জাতীয় সড়কের ধারে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকা। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে হাসপাতাল সংলগ্ন এলাকায় বাবলা কালী মাতার পুজো ঘিরে সকাল থেকেই মানুষের ঢল নামতে শুরু করে। পরের দিন অমাবস্যা তিথি চলাকালীন সেই ঢল চলে। রামপুরহাট হাসপাতাল সংলগ্ন বাবলা কালী মাতার পুজো ঘিরে সেই ভিড় সামাল দিতে জাতীয় সড়কের উপর যান নিয়ন্ত্রণের জন্য করতে হয় বিশেষ পুলিশি ব্যবস্থা। এই বছরও তার অন্যথা হয়নি। দুর্গাপুজোর জন্য যেমন সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করেন আপামর বাঙালি, ঠিক তেমনই রামপুরহাট সহ পার্শ্ববর্তী বহু গ্রাম, পাশের জেলা মুর্শিদাবাদ ও লাগোয়া ঝাড়খণ্ডের বহু গ্রামের মানুষ বাবলাকালীর পুজোর জন্য প্রহর গোনেন। বহু বছর আগে শুরু হয়েছিল এই পুজো। সেদিনের সাদামাটা পুজো বর্তমানে উৎসবের চেহারা নিয়েছে। আলোকসজ্জায় সেজে উঠেছে গোটা এলাকা। মা এখানে খুবই জাগ্রত। এই বিশেষত্ব হলো পুরো অমাবস্যা তিথি জুড়ে মায়ের আরাধনা চলবে। রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে সত্তর বছরের বেশি পুরনো বাবলা কালী মাতার পুজো দক্ষিণাকালীর পুজোর দিন বিশেষ মাত্রা পায়। রামপুরহাট ছাড়াও পাশের মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ডের দুমকা, পাকুড় জেলার দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন ধর্মের মানুষও এই পুজোয় রাত জাগেন। এদিন সকাল থেকে পুজো মণ্ডপ চত্বরে ভক্তের ঢল নামে। জানা যায়, হাসপাতালে চতুর্থ শ্রেণীর কর্মী হিসেবে যুক্ত ছিলেন সুবল চন্দ্র দাস। তিনি বাবলা গাছের ডাল ভেঙে প্রতিদিন সকালে দাঁত মাজতেন। একদিন দাঁত মাজার সময় তার মুখ দিয়ে রক্ত বেরোতে থাকে। ওই দিন মা তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন, আমি বাবলা গাছের তলায় শিলারূপে বিরাজ করছি, আমার নিত্য পুজোর ব্যবস্থা কর। এরপরই বাবলা গাছের তলায় মাকে প্রতিষ্ঠিত করেছিলেন সুবল চন্দ্রবাবু। সেই শিলামূর্তি এখন চাঁদির মূর্তিতে ঢাকা আছে। অগ্রহায়ণ মাসে দক্ষিণা মাতার পুজোর তিথিতে মায়ের মূর্তি গড়ে পুজো হয়। আগে মায়ের বেদি মাটির ছিল, পরে পাকা বেদি তৈরি করা হয়। এখন টাইলস বসানো বেদির সঙ্গে পাকা ছাদ নির্মাণ করা হয়েছে।
দাঁড়িয়ে আছেন, এইটা স্টাফদের বসার জায়গা, জায়গায় আপনারা দাঁড়াবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, স্টাফদের বসার জায়গায় আপনারা বসবেন না। অনেকে কম্বল অন্য জায়গায় গিয়ে বসুন। আপনাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আঠা বলিদানের জায়গায় হয়েছে, অন্যদিন এসে আমরা আপনাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, মাকে দর্শন করছেন এবং অপরকে দেখতে সহযোগিতা করছেন। রামপুরহাটের দর্শনার্থী।
এখান থেকে উঠুন, এখানে বসলে হবে না দাদা, এখান থেকে উঠুন, ওই কিচেনের বারান্দায় চলে যান। হ্যাঁ হ্যাঁ, অনুরোধ করছি আমরা, আপনারা উঠুন, কম্বলটা তুলুন। এই দেখেন, এইখানে চলে যান, এইখানে রাখা যাবে না। আমাদেরকে বিশেষভাবে মিউনিসিপ্যালিটি, ওই তো কিচেনটায় ওখানে চলে যান, বারান্দা আছে, বারান্দা আছে, যান বারান্দাটায় বসুন। ওইটা হাসপাতালে রুগীর নয়, এমনি পরিষ্কার জায়গা, চলে যান। দুটো দুটো একটু বার করে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।